পশ্চিমা বিরোধী নতুন এক জোট তৈরি করতে যাচ্ছে তিন বড় বড় বিশ্ব নেতা, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তাদের এই কর্মকাণ্ড দেখে ডোনাল্ড ট্রাম্প সহ পশ্চিমা নেতারা হতবাক হয়ে গেছে। তারা যদি নতুন এক জোট তৈরি করে, আর এই জোট কিন্তু সরাসরি পশ্চিমা জোটের জন্য একটি হুমকি হয়ে দাঁড়াবে। বিশেষ করে পশ্চিমারা যাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে তারা কিন্তু এই জোটের মধ্যে আসবে এবং এই জোট আরো শক্তিশালী হবে। যেমন ইরানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, ভেনেজুয়েলার উপর নিষেধাজ্ঞা দিয়েছে, উত্তর কোরিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে। তো এই দেশগুলো কিন্তু অবিলম্বে এই জোটের দিকে ঝুঁকবে, আর যেটা পশ্চিমা জোটের জন্য অত্যন্ত ক্ষতির একটা কারণ হবে। তো এমন একটা জোট দেখে এটাকে অবশ্যই সহ্য করবে না আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো। তো এই জোট কিন্তু তৈরি হওয়া অতি আবশ্যক। এই জোট যদি পশ্চিমাদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায় এবং পশ্চিমাদের চোখে চোখ রেখে নতুন এক বিশ্ব ব্যবস্থা চালু করতে পারে, তাহলে এটা পৃথিবীর জন্য ভালো হবে। পশ্চিমাদের একতরফা আগ্রাসন থেকে বাঁচার জন্য এই জোটে যোগ দেওয়া পৃথিবীর বিভিন্ন দেশের আবশ্যক। বিশেষ করে পশ্চিমারা যাদেরকে দূরে ঠেলে দিয়েছে, পশ্চিমারা অবৈধভাবে অহেতুক নিজ স্বার্থ হাসিলের জন্য যে দেশগুলোর উপর নিষেধাজ্ঞা দিয়েছে, ইরানের মতো, উত্তর কোরিয়ার মতো, সেই দেশগুলো যদি এই জোটে অংশগ্রহণ করে তাহলে অবশ্যই তারা লাভবান হবে। এই জোটের মধ্যে নতুন এক বিশ্ব ব্যবস্থা থাকবে, যাদের ব্যাংকিং খাত থাকবে পশ্চিমাদের থেকে আলাদা, যেখানে অর্থনৈতিক সহযোগিতা থাকবে, যেখানে একে অপরের প্রতি বিশ্বাস থাকবে এবং নতুন নতুন বাণিজ্যিক রোড তৈরি হবে। এখানে পশ্চিমা বিরোধী যে জোটটা থাকবে, এই জোটে একে অপরের সঙ্গে সহযোগিতা করে তারা নিজেদের অর্থনীতিকে শক্তিশালী করতে পারবে, সামরিক ক্ষেত্রে নিজেদেরকে শক্তিশালী করতে পারবে এবং নতুন বিশ্ব ব্যবস্থার মাধ্যমে পশ্চিমা জোটকে একটি হুমকির মুখে ফেলতে পারবে। এই জন্য আমি মনে করি এই জোট তৈরি করা খুব আবশ্যক। এই জোট এতটাই শক্তিশালী হতে হবে যেন পশ্চিমাদের যে জোট আছে এই জোটের থেকেও এই জোট অনেক দূর এগিয়ে যেতে পারে।